বন্ধুরা, good afternoon, back to my channel. তো তোমরা কে কেমন আছো? অবশ্যই খুব খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও এখন মোটামুটি ভালো আছি। তো পায়ে ব্যথাটা বেশি খুব বেড়েছিল। তো আজকে একাদশী, একাদশীর উপবাস। আজকে একাদশী উপবাসে আমি কি কি খেতে চলেছি সেটাই শেয়ার তোমাদের সঙ্গে শেয়ার করবো বন্ধুরা। আর তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো, দেশ বিদেশ যেখান থেকে দেখছো না কেন, একটা লাইক দিয়ে দেখা শুরু করো, আর সাবস্ক্রাইব করে সাপোর্ট করে আমার পাশে থেকো, আর ছোট্ট করে মিষ্টি করে একটা কমেন্টস করো, যেটা পড়তে আমি ভীষণ ভালোবাসি। তো আজকে একাদশীর উপবাস, একাদশীর উপবাসে কি কি মেনু আছে আমার। তো এখন বাজে দেড়টা, খেতে বসেছি। ছেলের ভাত খাওয়া হয়ে গেছে, ওদের করে দিয়েছিলাম চিকেন কষা, আর করে দিয়েছিলাম আমের চাটনি, আর করে দিলাম করলা ভাজা, আর আর কিছু না, আর চিকেন আর ভাত। তো আমার কি কি বরাদ্দ হয়েছে দেখো, আমার হয়েছে এখানে স্লাইস পাউরুটি, স্লাইস পাউরুটি, আর এখানে দেখো দুধ গরম করে নিয়েছি। আর একটা প্যান্ডা নান, ছেলেটা কি মিষ্টি এনেছে জানি না, দেখি আনপ্যাকিং করে যে ছেলে কি মিষ্টি এনেছে। এই দেখো গৌরাঙ্গ, এটা আমাদের ডানকুনিতে সব থেকে বড় দোকান। এর মিষ্টি পনেরো টাকা থেকে স্টার্টিং, খুব ভালো খেতে। রসগোল্লা, তো আমি দুটো রসগোল্লা নিয়ে নেবো। আর কি তরকারি আছে বলো তো, দেখি তরকারি কি আছে। এই যে তরকারি, এই মা, আমি তো ধরে ফেলেছি বন্ধুরা, আমি তো জানি না। এই দেখো, বুঝতে পারছো কি? হ্যাঁ চিকেন তো, এটা মটন তো, আমি তো বুঝতে পারিনি, ধরে ফেলেছি। সব খাবার তো নষ্ট, এবার আমি আর খেতে পারবো না। কি খাবো বন্ধুরা, কি খাবো তোমরাই বলে দাও। তো এটা তো মটন, আর আমি তো এগুলো কিছু খেতে পারবো না। একাদশীর দিনে আমি মটন খেয়েই ফেলেছি, ধরো মটন খেয়ে ফেললাম ভুল করে। তো কি করব, প্রায়শ্চিত্ত করতে হবে। দাঁড়াও ফেরত আসছি বন্ধুরা, ফেরত এলাম, তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই দেখো স্লাইস পাউরুটি একটু শিখে নিয়েছি, তাতে গ্যাস অম্বল হবে না। দেখো নিয়ে নিয়েছি এখানে দুটো রসগোল্লা, নিয়ে নিয়েছি এখানে এক গ্লাস ঠান্ডা জল, আর নিয়ে নিয়েছি গরম করার দুধ। আর দেখো নিয়ে নিয়েছি এখানে, তোমাদের বললাম মটন হয়েছে, তো ভুল করে নিয়ে নিয়েছি, কি আর করবো, চলো একাদশীর দিনে মটন খেয়েই নি, কি আর কিছু করার নেই। এই দেখো তোমাদের দেখাচ্ছি, তোমরা বুঝতে পারছো বন্ধুরা এটা কি? হ্যাঁ এটা গাছপাটা এঁচোড়, নিরামিষ এঁচোড় করেছি। আর এটা নিরামিষ এঁচোড় খেতে তোমরা তো জানো সকলেই যে খুব ভালো লাগে নিরামিষ এঁচোড় খেতে। তা কালকে কোপ্তাকারি করেছিলাম আর একটু সেদ্ধ করা ছিল, সেটাই আজকে আমার জন্য নিরামিষ করে রেখেছি। তা বন্ধুরা তোমাদের কেমন করে ঠকালাম, তো খেয়ে নিই, ভীষণ খিদে পেয়েছে। সকাল থেকে মাত্র একটা রুটি খেয়েছিলাম, ভীষণ কাজ করছিলাম অনেক, কেন দিদির বাড়ি থেকে এসেছি, তোমার জানো সকলেই, বাড়িঘর ভীষণ নোংরা হয়েছিল। আর এখন খেতে বসেছি, খেয়ে নিই।
আর আমি দুধ খেতে ভীষণ ভালোবাসি। তো চলো খেয়ে নিই, আর ভিডিওটা আমি এখানেই শেষ করবো। এখন ছোট ছোট ভিডিও দিচ্ছি, আর ভিডিও বড় হয়ে আছে, যেটা আমি এসেছি আসাম টু কলকাতা, এখন এডিটিং করা হয়নি, তোমাদের সঙ্গে সেটা দেবো। প্লিজ পাশে থেকো। আর আজকের ভিডিওটাকে স্কিপ করো না, একদমই ছোট্ট ভিডিও, তোমরা পাশে থেকো আর ভালো থেকো আর সুস্থ থেকো। এই গরমে বেশি করে জল খেও। তাহলে আজকের মতন তোমাদের সঙ্গে রাখছি, আবার দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিও। তো কে কে মিষ্টি খেতে ভালোবাসো কলকাতার রসগোল্লা, তো চলে এসো আমার বাড়ি কলকাতার রসগোল্লা খেতে। তো আজকের মতন টাটা, বাই বাই।